একেবারে গোড়ার কথায়, ANUBRATA MONDAL যে পুলিশকে হুমকি দিয়েছিল সে কথা ANUBRATA MONDAL নিজে স্বীকার করেছিল, ক্ষমা চেয়েছিল দলের কাছে, দুঃখিত বলেছিল, সেই দুঃখিত বানান বারবার কেটে আবার ঠিক করার চেষ্টাও করেছিল। এবার উল্টো সুর ANUBRATA MONDAL ঘনিষ্ঠ গগন সরকারের মুখে। কি বলছে আজকে? ANUBRATA MONDAL কোনো ফোন করেননি, এআই ব্যবহার করে ফোন, জড়িত তৃণমূলেরই একাংশ, আজ দাবি অনুব্রত ঘনিষ্ঠ গগন সরকারের।
কোনো ঘটনা ঘটেনি, কোনো ঘটনা ঘটেনি, ব্যাস ঠিক আছে।
কোন তাহলে এই যে ফোন কল, মানে এই যে
কোনো ফোন কল ANUBRATA MONDAL করেনি, মিথ্যা, এআই এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা, ফলস।
অনুব্রত, আচ্ছা আচ্ছা, মানে এই যে ফোন কলটা, মানে ভয়ঙ্কর অভিযোগ আপনি করছেন যে যে ফোন কলটা যেটার জন্য অনুব্রত বাবু তিনি ক্ষমা চাইলেন, আমরা দেখলাম পার্টির নির্দেশে, আপনি বলছেন এআই এর
পার্টি যা নির্দেশ দেবে ANUBRATA MONDAL তাই করবে।
পার্টি, মানে সেটা মানে সেটা
অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক, এর বাইরে আমি কোনো কথা বাইরে।
আমার আমার দল দল দলের নির্দেশ,
দল বলেছে যা বলেছে করেছে,
দল দল ক্ষমা চাইতে বলেছে বলে ক্ষমা চেয়েছে, মানে সেটা এআই এআই এর জন্য হলেও বলছেন,
ক্ষমা চেয়ে যা হোক যা দল বলবে তার বাইরে করবে না, সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
আচ্ছা, অডিওটা লিক কিভাবে হয়ে গেল? কি মনে হচ্ছে এই রেকর্ডিংটা লিক হয়ে গেল?
এটা তো বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, হ্যাঁ কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে না।
আমার প্রশ্ন হচ্ছে,
আদালতের দ্বারস্থ কি ANUBRATA MONDAL হয়েছেন?
না, হবে না, যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয়।
ANUBRATA MONDAL নিজে ফোন করেছে এবং হুমকি দিয়েছে, তার জন্য ক্ষমা চেয়েছে, কিন্তু এবার হঠাৎ নতুন তত্ত্ব বাজারে আনছে অনুব্রত ঘনিষ্ঠ গগন সরকার। সে বলছে এআই ব্যবহার করে ফোন করা হয়েছে, জড়িত তৃণমূলেরই একাংশ। যদি তাই হয়, যদি প্রযুক্তির ব্যবহার করে এই ফোন করা হয়, তাহলে ক্ষমা চাইলো কেন কেষ্ট? কেন ভুল স্বীকার করেছিল অনুব্রত? তাহলে কেন ভিন্ন দাবি এখন কেষ্ট ঘনিষ্ঠর? তাহলে কি নজর ঘোরাতে নতুন ফন্দি ফিকির? বিভ্রান্ত করতেই কেষ্টর নয়া চাল? শারীরিক অসুস্থতা কি তাহলে স্রেফ একটা অজুহাত? যখন ক্ষমা চেয়েছিল ANUBRATA MONDAL এই ঘটনার পরে, যখন ভাইরাল অডিও ছেয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়ায়, তারপর অনুব্রত ঠিক কি বলেছিল, ক্ষমা চেয়ে কেন সে এই কাণ্ড করেছিল, একবার শোনাবো আপনাদের, শুনুন।
পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি, পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাখতে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল, যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ও ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত।
একদম নিজের মুখেই বলছে আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যে জঘন্য কথা বলেছে, যে জঘন্য ভাইরাল অডিও সামনে এসেছে, তারপর সেটা স্বীকার করে নিয়ে অনুব্রত বলেছিল কথা। এবং অনুব্রতর মন্তব্যকে দল সমর্থন করে না, অনুব্রতর ব্যবহারে তীব্র নিন্দা জানিয়েছিল দল, ক্ষমা চাইতে নির্দেশ দিয়েছিল দল। এখন আবার এআই তত্ত্ব। আমাদের সঙ্গে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি রয়েছেন। জগন্নাথ বাবু, স্বাগত জানাই। এবং সেখানে অনুব্রত মণ্ডলকে নিয়ে যা তরজা চলছে তার মধ্যে তো গগন সরকার নতুন তত্ত্ব আওড়াচ্ছেন যে এআই দিয়ে নাকি ফোন করা হয়েছে, প্রযুক্তির ব্যবহার করা হয়েছে, তাতে নাকি এক কথায় ডক্টর কল। এটাকে নিয়ে কি বলবেন? নতুন করে একটা নতুন ফন্দি ফিকির?
এই কথা কে বলেছেন?
গগন সরকার, অনুব্রতর ঘনিষ্ঠ।
আচ্ছা দেখুন, একটা বিষয় আমি আপনাদের বলতে পারি যে ANUBRATA MONDAL যে পুলিশের কাছে হাজিরা দেবেন না, এটাই স্বাভাবিক। তার কারণ উনি এতদিন দেখে এসছেন যে ডিএম এসপিরা তার কাছে হাজিরা লাগান, তার বাড়িতে গিয়ে হাজিরা লাগান। সোশ্যাল মিডিয়ায় একটি ছবি আপনারা দেখাতে পারবেন, যেখানে তৎকালীন বীরভূমের জেলা শাসক মৌমিতা গোদারা বসু এবং তৎকালীন জেলা জেলার পুলিশ সুপার শ্যাম সিং তার বাড়িতে বসে আছেন তার সামনে। তার ফলে অনুব্রত মণ্ডলের অভ্যেসে রয়েছে যে পুলিশের এসপি, ডিএম, ডিআইজি তারা তার সামনে হাজিরা লাগান। এবং ডিজিপিকে কি ভাষায় কথা বলেছেন আপনারা দেখেছেন, জানি না সত্যি তিনি ডিজিপিকে কল করেছিলেন কিনা। এমন কল যে করেননি ডিজিপির পক্ষ থেকে বা রাজ্য পুলিশের পক্ষ থেকে বিবৃতি দিয়ে তা বলা হয়নি, যেমন কোনো কল তারা পাননি। সুতরাং আমরা ধরে নেব অনুব্রত মণ্ডলের যে দাবি, সেই দাবি সত্যি, এবং ওই ফোন কলের সত্যতা মেনে নিয়ে নিজেই ANUBRATA MONDAL ক্ষমা প্রার্থী হয়েছেন। তো সুতরাং এই পুরো পর্বে পশ্চিমবঙ্গ পুলিশের ক্লীবতা সেটা আমরা দেখেছি। অনুব্রত মণ্ডলের ভাষায় অনুব্রত মণ্ডলটা বললে পরে বলতেন পশ্চিমবঙ্গ পুলিশ ধ্বজভঙ্গ, কিন্তু আমরা তা তো বলবো না, আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাসী নয়।
হুম হুম
আমরা বলছি পশ্চিমবঙ্গ পুলিশের ক্লীবতা প্রমাণ পেয়েছে। এই ক্লীব পশ্চিমবঙ্গ পুলিশকে প্রমাণ করতে হবে যে সত্যি তাদের মেরুদণ্ড আছে, তারা সংবিধানের শপথ নিয়ে অশোক স্তম্ভের উপর মর্যাদাকে রক্ষা করার জন্য তারা কাজ করছে।
ঠিক, একদম। ধন্যবাদ জগন্নাথ বাবু।
এই আইসি দুর্নীতি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।